সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি সানস্ক্রিন ক্রিম নিয়ে কথা বলবো, কোরিয়ান জি পোর্সের সানস্ক্রিন। আপনারা যারা কোরিয়ান প্রোডাক্টগুলো ব্যবহার করেন, একশো পার্সেন্ট ন্যাচারাল প্রোডাক্ট ওরা তৈরি করে, কোনো প্রকার সাইড ইফেক্ট থাকে না এবং প্রত্যেক প্রোডাক্ট ওদের ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং একেবারেই আপনার নিশ্চিন্তে অল স্কিন টাইপ। এই এই আমরা যে সানস্ক্রিন নিয়ে কথা বলতেছি, জি পোর্সের Doctor Choice Party Pink Tone Up Sunscreen, এটি fifty S P F plus P A plus plus plus. আপনার দীর্ঘক্ষণ ত্বক আপনার সূর্যের যে ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে অথবা আপনার ধুলো, পলিউশন এবং আপনি আগুনের যে ক্ষতিকর তাপ রয়েছে সেটি থেকে ত্বক সুরক্ষা দেওয়ার জন্য একশো পার্সেন্ট কার্যকরী। তো আমরা আজকে পঞ্চাশ মিলির এই জি পোর্সের সানস্ক্রিন নিয়ে কথা বলবো এবং বিস্তারিত এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। এটি ইম্পোর্টেড, সম্পূর্ণ একেবারে ইনটেক প্যাকেজিং, ইম্পোর্টেড সিল সহ, বারকোড স্ক্যানার, ইম্পোর্টেড রেট সহ বিস্তারিত কিন্তু উপরিভাগে দেওয়া থাকবে। আমি আনবক্সিং করে দেখাচ্ছি, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তাদের সুবিধার্থে। এটির ভিতরে আপনি আনবক্সিং করলে এটি যেহেতু টিউব টাইপের প্যাকেজিং, স্মার্ট প্যাকেজিং, এবং আপনি এটি ওপেন করার পর থেকে বারো মাস ব্যবহার করতে পারবেন। উপরিভাগে আপনার ডেট এক্সপায়ারি দেওয়া রয়েছে, সব কিছু আপনি চেক করে নেবেন। আবার যারা আমাদের নিয়মিত কাস্টমার রয়েছেন, আমাদের আমাদের একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো বিক্রি হয় Girls Choice শপে, আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই প্রোডাক্টটির মূলত আপনার প্রথমত যে সানস্ক্রিনগুলো অনেকে ব্যবহার করে যে সুবিধা থেকে বঞ্চিত হয়, অনেকে আপনার ত্বক অনুযায়ী সানস্ক্রিন নেন না নেওয়াতে ত্বকে যে ম্যাট ফিনিশটা আসে না, ত্বক আরও বেশি অয়েলি হয়ে যায়, সেক্ষেত্রে ব্রণ হওয়া, ত্বক আরও বেশি কালচে হওয়া, এইসব সমস্যার সম্মুখীন হয়। তো আপনারা যখন আপনার এই সানস্ক্রিনটাতে প্রথমত ম্যাট ফিনিশ দিবে, আপনার ত্বকে ম্যাট ফিনিশ দিবে এবং এটি all skin type. Tone up sunscreen, tone up সানস্ক্রিনগুলো আপনি ব্যবহার করার মাধ্যমে আপনার ত্বক ব্রাইটেনিং লুক দিবে এবং দীর্ঘক্ষণ আপনার ত্বকের উজ্জ্বলতা ধরে রাখবে। যেহেতু এটি ম্যাট ফিনিশ আপনার সানস্ক্রিন, আপনি লং টাইম এই সানস্ক্রিনতে আপনার লুক, ব্রাইটেনিং লুক এর পাশাপাশি সূর্যের বেগুনি রশ্মি থেকে আপনার ত্বকে সুরক্ষা দেওয়ার জন্য এটি একশো পার্সেন্ট কার্যকরী। তো আপনারা যাদের এই পঞ্চাশ মিলি জি পোর্সের Doctor Choice Party Pink Tone Up সানস্ক্রিনটির প্রয়োজন রয়েছে, এটি মূল্য রয়েছে আটশো নব্বই টাকা। আমরা এই প্রোডাক্টের মূল্য নেব আটশো পঞ্চাশ টাকা। যাদের প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এছাড়াও আমাদের জি পোর্সের salicylic acid deep cleansing foam face wash রয়েছে, এই যাদের রয়েছে অল স্কিন টাইপ ফেস ওয়াশগুলো প্রয়োজন, স্যালিসিলিক অ্যাসিডের প্রোডাক্টগুলো প্রয়োজন, তারা নিতে পারবে।